পৃথিবী কত বিচিত্রময়। প্রতিটি দেশে রয়েছে নিজস্ব ভাষা, সংস্কৃতি ও ঐতিহ্য। ইউরোপে এমন একটি দেশ রয়েছে যার অর্থনীতি ও বিভিন্ন চমকপ্রদ তথ্য আপনার মাথা ঘুরিয়ে দেবে। সেই দেশটির নাম লুক্সেমবার্গ, যা ইউরোপের সব থেকে ছোট এবং বিশ্বের অন্যতম ধনী দেশ। এই দেশটি ইউরোপের ঠিক কেন্দ্রে অবস্থিত। এর উত্তর ও পশ্চিমে রয়েছে বেলজিয়াম, আর পূর্বে ও দক্ষিণে রয়েছে যথাক্রমে জার্মানি ও ফ্রান্স। এমনকি ইউরোপিয়ান পার্লামেন্টও এই ছোট্ট দেশটিতে অবস্থিত, যেটিকে বলা হয় ইউরোপের রাজধানী। ফিচার বাংলার আজকের পর্বে জানবো এই লুক্সেমবার্গের খুঁটিনাটি। ইউরোপের অন্যতম সুন্দর দেশ লুক্সেমবার্গ, যার চারপাশে রয়েছে পাহাড়, ছোট ছোট নদী আর বনাঞ্চল। এদেশের আয়তন 2586 বর্গ কিলোমিটার। বুঝতেই পারছেন কত ছোট দেশ এটি। এই দেশটির জনসংখ্যাও কিন্তু খুব বেশি নয়, সব মিলিয়ে মাত্র 6.5 লাখের মতো। এর অর্ধেক জনসংখ্যাই আবার অভিবাসী। মূলত কাজের জন্যই বিশ্বের বিভিন্ন দেশ থেকে মানুষ এখানে পাড়ি জমায়, আর তাই এটিকে বহুমুখী সংস্কৃতির দেশ বলা হয়। জনসংখ্যা কম হলেও মাথাপিছু আয়ের দিক দিয়ে এটি বিশ্বের অন্যতম ধনী দেশ। এই দেশটির জিডিপি প্রায় $144,000। অন্য দেশগুলোর তুলনায় এখানে প্রবাসী বাংলাদেশির সংখ্যা খুবই কম, মাত্র 150 থেকে 200 জনের মতো। যদিও দেশটিতে থাকা খাওয়ার খরচ খুবই বেশি, যার ফলে অনেকেই গত কয়েক বছরে অন্য দেশে পাড়ি জমিয়েছেন। দেশটির অর্থনীতি পূর্বে ইস্পাত এবং শিল্প খাতের ওপর নির্ভরশীল থাকলেও বর্তমানে এটি ব্যাংকিং নির্ভর। লুক্সেমবার্গে বিশ্বের সবচেয়ে বড় বড় কোম্পানির হেডকোয়ার্টার রয়েছে। দেশটিতে যদি কোনো প্রবাসী নাগরিক চাকরি হারায় তবে দুশ্চিন্তার কিন্তু কিছু নেই, কারণ সরকার থেকে তাদের মাসিক ভাতা দেয়া হয়। বিশেষ করে করোনাকালীন সময়ে প্রায় 4 মাস 80% বেতন সরকার থেকে বহন করা হয়েছে, যা বেশ প্রশংসনীয় হয়েছিল। বিশ্বের সব দেশ থেকেই শিক্ষার্থীরা এখানে পড়াশোনা করতে আসে। মূলত গবেষণা ভিত্তিক পড়াশোনা দেশটির শিক্ষা ব্যবস্থাকে আরো উন্নত ও সমৃদ্ধশালী করেছে। গুগলের তথ্য অনুসারে লুক্সেমবার্গ বিশ্ববিদ্যালয়টি বিশ্বের 414টি নতুন বিশ্ববিদ্যালয়ের মধ্যে 12তম এবং সহস্রাব্দ বিশ্ববিদ্যালয়ের মধ্যে চতুর্থ স্থানে রয়েছে। পড়াশোনার পাশাপাশি দেশটির চিকিৎসা ব্যবস্থাও বেশ উন্নত। দেশটির প্রতিটি নাগরিকের জন্য স্বাস্থ্য বীমা বাধ্যতামূলক, যার ফলে তাদের চিকিৎসা নিয়ে আমাদের মতো ভাবতেই হয় না। এছাড়াও করোনার সময় সুস্থতার হারে তাদের অবস্থান ছিল বিশ্বের মধ্যে দ্বিতীয়। প্রায় 4447 জন রোগীর মধ্যে 4016 জনই সুস্থ হয়েছেন, যা তাদের এমন সুন্দর স্বাস্থ্য ব্যবস্থার ফলেই সম্ভব হয়েছে।
গুগলের তথ্য অনুসারে দেশটির জিডিপির প্রায় 4.1 বিলিয়ন ডলার খরচ করা হয় স্বাস্থ্য খাতে, তাও আবার মাত্র 6.5 লাখ মানুষের জন্য। তাই জটিল কোনো রোগে আক্রান্ত হলেও তাদের চিকিৎসার অর্থ নিয়ে ভাবতে হয় না। যদিও দেশটিতে পড়তে যাওয়া বাংলাদেশি শিক্ষার্থীদের বেশ সমস্যায় পড়তে হয়, কারণ সেখানে বাংলাদেশের কোনো দূতাবাস নেই। এর ফলে কোনো সুবিধা পায় না শিক্ষার্থীরা। অনেক আগে থেকে কিছু সংখ্যক বাংলাদেশি এখানে থাকলেও তাদের মধ্যে তেমন কোনো শক্ত কমিউনিটি গড়ে ওঠেনি। অবশ্য বাংলাদেশের কমিউনিটি না গড়ে উঠলেও ভারত, চীন, এমনকি নেপাল ও পাকিস্তানের কমিউনিটি সেখানে বেশ শক্তিশালী। জীবনযাত্রা অনেক ব্যয়বহুল বলে এখানে প্রাথমিকভাবে থাকতে বেশ কষ্ট হয় শিক্ষার্থীদের। অর্থনৈতিকভাবে সামর্থ্য না থাকলে এখানে টিকে থাকা প্রায় অসম্ভব। ইউরোপের অন্যান্য দেশের মতো এখানে পার্ট টাইম জব পাওয়া খুব কঠিন, যা শিক্ষার্থীদের জন্য বেশ অসুবিধার। লুক্সেমবার্গের বিভিন্ন আর্কিটেকচার আপনাকে মুগ্ধ করবে। এখানে কিছু ছোট ছোট টানেল রয়েছে যা ব্যবহার করে শহরের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে সহজেই যাওয়া যায়। লুক্সেমবার্গে মূলত তিনটি ভাষার ব্যবহার করা হয়, যার মধ্যে জার্মান এবং ফরাসি ভাষা অন্তর্ভুক্ত রয়েছে। তবে ফরাসি ভাষার প্রচলন এখানে অনেক বেশি। বেশিরভাগ সময় শপিং মলে গেলে এ ভাষার ব্যবহার বেশি দেখা যায়। দেশটির রাজধানীতে প্রায় 1,30,000 মানুষ বাস করে থাকে। সাধারণত সেনজেন ভিসা থাকলে আপনি সহজেই দেশটিতে যেতে পারবেন। বেলজিয়ামের রাজধানী ব্রাসেলস থেকে সহজেই বাস কিংবা ট্রেনে করে যাওয়া যায়। এখানে প্রায় 100 এর বেশি দুর্গ বা প্রাসাদ রয়েছে এই দেশটিতে, তাই এটিকে দুর্গের দেশও বলা হয়ে থাকে। ইতিহাসের প্রথম দেশ হিসেবে জনসাধারণের জন্য বিনামূল্যে গণপরিবহন সেবা নিশ্চিত করেছে লুক্সেমবার্গের প্রশাসন। বিশ্বের প্রায় শতাধিক শহরে বিনামূল্যে গণপরিবহন সেবা দেওয়ার নজির থাকলেও এমন কার্যক্রমের ক্ষেত্রে লুক্সেমবার্গই প্রথম। যেসব শহর এই সেবা চালু করেছিল অধিকাংশ ক্ষেত্রেই শুধুমাত্র সেই শহরগুলোর বাসিন্দারাই সুবিধাটি পেয়ে থাকেন, কিন্তু লুক্সেমবার্গে সেখানকার সাধারণ নাগরিকদের পাশাপাশি ভ্রমণকারীরাও এই সুবিধা পাবেন। অবশ্য লুক্সেমবার্গের সড়ক পথের মান কিন্তু খুব একটা আশানুরূপ নয়। দিনের বেশিরভাগ সময়গুলোতে প্রধান সড়কগুলোতে লেগে থাকে যানজটের দীর্ঘ সারি। মূলত সচল বাসগুলো যেমন সেকেলে ধাঁচের, তেমনি ট্রেনগুলো নিয়মিত বিলম্বের জন্য দায়ী। মজার বিষয় হলো, দেশটিতে প্রতিবেশী দেশগুলোর তুলনায় অপেক্ষাকৃত কম দামে পেট্রোল ডিজেল কিনতে আসেন অনেক পর্যটক। প্রতিনিয়ত প্রযুক্তি ও আর্থিক সেবা শিল্পকে আরো বৈচিত্র্যময় করার মাধ্যমে দেশটি নিজেদের অর্থনীতিকে আরো বেশি এগিয়ে নেয়ার চেষ্টা করছে। দর্শক, আজকে এ পর্যন্তই। আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকুন তাহলে সাবস্ক্রাইব করুন এবং সর্বশেষ ভিডিওর নোটিফিকেশন পেতে বেল আইকনটিতে ক্লিক করুন। সামনে আবারও আসবো নতুন নতুন তথ্য এবং ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।